হায়াতান তাইয়্যিবাতান ওয়া ওয়ালাদান সালিহান।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা কিছু নালায়েক নাফরমান গুনাহগার বান্দা মাগরিব থেকে পর্যন্ত যাই কিছু করেছি, ভুল বেয়াদবি মাফ করে আপনার শাহেনশাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, এই সওয়াবটুকু কোটি কোটি অসংখ্য গুণে বাড়াই দিয়ে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কদম মুবারকে পৌঁছাই দিয়ে, আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শায়িত, তাদের সকলের রূহ পাকে হাদিয়া পৌঁছাই দিয়ে, কালিয়াপুরের জমিনে, কালিয়াপুরের সিলসিলায়, ভারত বাংলার জমিনে যে যেখানে অন্ধকার কবরে শুয়ে আছে, তাদের সকলের রুহের আজকের মাহফিলে হাদিয়া পৌঁছাই দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের আওলাদ পরিজন, খাস করে সাহেবে দাওয়াত এবং ওনার আওলাদ পরিজনের মধ্যে যে যেখানে অন্ধকার কবরে শায়িত, তাদের সকলের রুহের আজকের মাহফিলে হাদিয়া পৌঁছাই দিয়ে। ইয়া রাব্বুল আলামিন, আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের মিলাদ মাহফিলকে উসিলা করে আমাদের সকলের জীবনের জানা অজানা সকল গুনাহ মাফ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমাদের পরিবার পরিজন মা বোনদেরকে পর্দা পুশিদা মতো চলার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আজকের মিলাদ মাহফিলকে উসিলা করে বাড়িতে, গ্রামে, আশেপাশের গ্রামগুলিতে অশেষ রহমত এবং বরকত নাজিল করে দেন।